বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে এবং কালোবাজারিদের প্রতিরোধ করতে প্রশাসনিক অভিযান অব্যাহত। সদর মহকুমা শাসকের নেতৃত্বে খাদ্য দপ্তর আধিকারিকদের অভিযান চলে এবার আগরতলা বটতলা বাজারে। অভিযানে নেমে আধিকারিকরা বাজারে আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন। যারা অবৈধভাবে ক্রেতাদের পকেট কাটার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে বলে জানালেন সদরের মহকুমা শাসক।
অতি ভারী বৃষ্টিপাতের কারণে গোটা রাজ্য জলমগ্ন হয়ে পড়ে। এতে ক্ষয়ক্ষতি হয় ব্যাপক। বিশেষ করে পরিকাঠামোগত দিক থেকে শুরু করে কৃষিজ ফসলে ভয়াবহ ক্ষয়ক্ষতির শিকার রাজ্যবাসী। এ অবস্থায় বন্যার দোহাই দিয়ে রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে একাংশ কালোবাজারি অতি সক্রিয় হয়ে বিভিন্ন জিনিসপত্রের দাম একলাফে অনেকটা বাড়িয়ে পকেট কেটে চলেছে সাধারণ ক্রেতাদের। এমনিতেই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেকটা আকাশ ছোঁয়া। এর মধ্যে আবার এই প্রাকৃতিক দুর্যোগে নতুন করে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ায় স্বাভাবিকভাবে উদ্বিগ্ন সাধারণ মানুষ। যদিও প্রশাসনিকভাবে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের যথেষ্ট মজুত রয়েছে, কোনো ধরনের সংকটের কারণ নেই। খাদ্যমন্ত্রীর এই ঘোষণা সত্ত্বেও লক্ষ্য করা যাচ্ছে বাজারগুলিতে আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গত কিছুদিন ধরে অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনার পাশাপাশি কালোবাজারিদের প্রতিরোধ করতে খাদ্যমন্ত্রীর নির্দেশে আগরতলা বাজারগুলিতে প্রতিনিয়ত চলছে এখন প্রশাসনিক আধিকারিকদের বিশেষ অভিযান। অভিযানকালে পাইকারি মজুতদারদের দোকানে গিয়ে আধিকারিকরা খতিয়ে দেখছেন জিনিসপত্রের দাম সহ মজুতের পরিমাণ। এখানেই শেষ নয়, আধিকারিকরা খতিয়ে দেখছেন জিনিসপত্রের খুচরো মূল্য। পাইকারি খুচরো দামের মধ্যে বিশাল পার্থক্য দেখলেই তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন আধিকারিকরা। রবিবার সরকারি ছুটির দিন তা আরও একবার লক্ষ্য করা গেল রাজধানীর বটতলা বাজারে। সদর মহকুমা শাসকের নেতৃত্বে খাদ্য দপ্তর আধিকারিকরা অভিযান চালায় বটতলায়। অভিযানকালে আধিকারিকরা আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন। পাশাপাশি বিক্রেতাদের উদ্দেশ্যে বার্তা দেন, অহেতুক দাম বাড়ানো হলে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। বাজার অভিযানকালে সদর মহকুমা শাসক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বর্তমান সময়ে জিনিসপত্রের দাম অহেতুক যাতে বৃদ্ধি না করা হয় তার জন্য চলছে শহরের প্রতিটি বাজারে মাইকিং। কেউ যদি বন্যার দোহাই দিয়ে জিনিসপত্রের দাম বাড়ানোর চেষ্টা করেন তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা। পাশাপাশি এদিন তিনি আরও জানান, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে এবং কালোবাজারিদের প্রতিরোধ করতে প্রশাসনের এই ধরনের অভিযান ধারাবাহিকভাবেই চলবে।
আমাদের ফ্লাড সিচুয়েশনের কারণে আমাদের দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জয়েন্ট টিম ইন্সপেকশন আমরা বেরোচ্ছি, যাতে কোনো ইলিগেলভাবে যাতে প্রাইস রাইজ না হয়। বাজারে স্টক আছে, সাফিসিয়েন্ট স্টক আছে, কিন্তু কিছু কোনো অবস্থার কারণে যাতে কেউ যাতে জনগণের পকেট থেকে পকেট অনৈতিকভাবে না কাটতে পারে এবং যাতে অনৈতিকভাবে এক্সেস দাম কেউ না রাখতে পারে, সেটা আমরা এনশিওর করব। এবং তাতে বাজার কমিটি যারা আছে ওনাদের নিয়ে আমরা আলাদা সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন। তো আজকে দেখা যায় যে আলু 40 টাকা বিক্রি করছেন, পেঁয়াজ 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি, টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগাল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেব, ওনাদের শোকজ করা হবে এবং আইন অনুযায়ী আমরা অ্যাকশন নেব।
খুচরা বাজারে দেখা যাচ্ছে মানে আলুর রেটটা 60, মানে 45 থেকে 50 টাকা বেচছে, আর পেঁয়াজ 60 টাকা বেচছে, সেই বিষয়টা।
আমরা সেটা টালি করছি, হোলসেলের সাথে আমরা মিলে দেখছি এবং যারা হোলসেল আছেন ওনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করছি। আমরা যদি সেইভাবে অ্যাক্সেস কেউ বিক্রি করে আমরা তাই অ্যাকশন নেব। যেমন এই দোকানে আছে 40 টাকা এবং 60 টাকা আছে, তো আমরা এটা কম্পেয়ার করে দেখছি।
অন্য অন্য বাজারগুলো তো সেম ধরনের অভিযান চালাবেন আপনারা?
ইয়েস, সব বাজারে আমাদের টিম আছে। আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি এবং গতকালকেও বেরিয়েছি। আমাদের কন্টিনিউয়াস সেই ধরনের অভিযান থাকবে এবং আমরা মাইকিংও করছি সবাইকে অ্যাওয়ার করার জন্য।
Thank you.
Bureau report, search India TNN.